তারপর অজগর সাপটি সামনের দিকে এগোতে থাকে, আর এমন সময় এক টুনটুন পাখির সাথে দেখা হয়ে গেল।
ওই তো একটা টুনটুন পাখিকে দেখা যাচ্ছে, ওকে ঘাড় মটকে ধরি, তাহলে টুনি পাখির ডিম কোথায় আছে খোঁজ পাওয়া যাবে।
ওরে বাবারে, এ তো দেখছি বিশাল অজগর। ওরে বাবারে, তাড়াতাড়ি পালাই, তা নয়তো অজগরের হাতে আমার প্রাণটা যাবে রে বাবা।
এই টুনি, দাঁড়া, কোথায় যাচ্ছিস বল? কোথায় আছে টুনি পাখির ডিম? আমি খেয়ে ক্ষুধা নিবারণ করব, নয়তো আমি এখন তোকে গিলে খাবো। বল, কোথায় পাখির ডিম?
সে কি মহারাজ, আপনি আমাকে জিজ্ঞাসা করছেন পাখির ডিম কোথায় আছে? এ খবর তো আপনি সব থেকে ভালো জানেন। আমি কি করে জানবো পাখির ডিম কোথায় আছে? আমি একলা একটা পাখি, আমার কোনো সঙ্গী নেই, আর আমি ডিমও পাড়তে পারি না। আর আমাকে ডিমের কথা জিজ্ঞাসা করলে আমি কোথা থেকে ডিমের খোঁজ দেব বলো তো? আমি তো জানি না ডিম কিভাবে পাড়তে হয়। আমি নিজেই ডিম পাড়তে পারি না, আর কারো ডিমের খোঁজও রাখি না। আমি তাহলে আসছি মহারাজ।
আমার সাথে চালাকি হচ্ছে? যদি তুই আমাকে পাখির ডিমের সন্ধান না দিস, তাহলে আমি তোকে এখনই গিলে খাবো। আমার পেটে এখন খুব ক্ষুধা। এই টুনটুন, চল, কোথায় পাখির ডিম আছে দেখিয়ে দে, নয়তো তুই আমার খাবার হবি। এবার আয় তো, তোকে খাই।
বন্ধুরা, গল্পটির বাকি অংশ আগামী পর্বে প্রকাশ করা হবে। তোমরা যারা কার্টুন ভিডিও পছন্দ করো, patgram adda চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ।